মিষ্টি খাওয়া, মিষ্টি, মিষ্টি খাওয়া, মিষ্টি, মিষ্টি খা, মিষ্টি খা, মিষ্টি, মিষ্টি খা, এই মিষ্টি খাবি না, মিষ্টি, মিষ্টি।
তোদের কি দরকার? তোরা এই ষোলো বছর এই ষোলো বছর তোরা একটা মুখ খুলস নাই। তোরা পুলিশের সাথে থাইকা পুলিশের সাথে থাইকা রিস্কের রিস্কা পাঞ্চার করছা, প্রচুর টাকা কামাইছা ধান্দাবাজি কইরা। অহন তোরা কি এর লাইগা এই সচিবালয় ঘেরাই করছস? কি লাইগা? বাংলাদেশে একটা কঠিন অবস্থা চলতেছে বর্তমানে। তোরা এই মুহূর্তে এই কিসের জন্য সচিবালয় ঘেরাই করলি? এই জাউরার ঘরের জাউরারা কিসের জন্য ঘেরাও করছস? হ্যাঁ, এই পাটার ঘরের পাটারা, তোদের ভয় নাই, তোদের মায়া নাই? বাংলাদেশের পরিস্থিতিটা কি বর্তমানে? হ্যাঁ, তোদের জন্য সবাই থুতু মারবো। এই জাউরার ঘরের জাউরারা, এই কাজটা কেন করলি? বাংলাদেশের অবস্থা ভয়াবহ। এখন নতুন একটা সরকার হয়েছে, আস্তে আস্তে তোরা দাবি কর। হ্যাঁ, তোরা কে লেগে এই কাজটা করছস? এই জাউরার ঘরে জাউরারা, যে এই যে পিটানি গুলি খাইলি, মান সম্মান কই গেল তোদের জাউরারা?